তো বাইক ব্লগ কখনো করা হয় নাই, বাইক ব্লগে তেমন কোনো অভিজ্ঞতাও নেই, তো আজকেই ফার্স্ট টাইম করতেছি। আসলে কোন সিন কিভাবে নিতে হয় সেটাও জানি না, তবে চেষ্টা করতেছি আর কি। আর আপনারা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন আর কি, আমি কোনো টিপস দিতে চাই না, তাদের বলতেছি আর কি, আপনারা দেখবেন যে এইসব ধরনের ব্লগিং ভিডিওগুলো কিন্তু খুবই বেশি ভাইরাল হয়। তো আমি এখন থেকে চেষ্টা করব ইসলামিক ভিডিওর পাশাপাশি দুই চারটা বাইক ব্লগিং দেওয়ার, কারণ আমি এখন তেমন কন্টিনিউ না, ফেসবুককে তেমন কন্টিনিউ না, ভিডিও দিতে পারি না, যদিও ব্যস্ততার কারণে। আজকে সময় পেয়েছি, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি, তাই যাচ্ছি আর কি। তো ভাবলাম সাথে ক্যামেরাটা সেট আপ করে নেই, এতদিন ইচ্ছা থাকলেও দিতে পারি নাই বিভিন্ন সমস্যার কারণে, তো এখন থেকে চেষ্টা করব আর কি। আর যারা ফেসবুকে কাজ করেন তারা যারা সফলতা পেয়েছেন আলহামদুলিল্লাহ, আর যারা এখনও পান নাই ইনশাল্লাহ আপনারা কাজ করে যান, সফলতা পেয়ে যাবেন। কারণ একটা জিনিস আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ফেসবুকে আপনি যখন নিয়মিত কাজ করবেন তখন আপনার রিচ, এঙ্গেজমেন্ট এগুলো সবই ঠিক থাকবে। আর যখন আপনি একদিন দুদিন কাজ করা বন্ধ করে দেবেন তখন দেখবেন যে আপনার রিচটা একদম ডাউন হয়ে গেছে। আসলে যে কোনো জিনিসেই যদি আপনারা ধরে থাকেন তাহলে সেটাতে সফলতা আসবে ইনশাল্লাহ, এটার কোনো সন্দেহ নেই যে আপনারা যদি নিয়মিত কাজ করেন আপনাদের একদিন সফলতা আসবেই। তো সফলতা পেতে চাইলে অবশ্যই আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে হবে, নিয়মিত টেক্সট পোস্ট করতে হবে, এটা আমি প্রতি ভিডিওতেই বলি। এটা গ্রামের রাস্তা, আর আমি ভ্যানের পিছ পিছ যাচ্ছি হয়ে হচ্ছে আমি জায়গাটা চিনি না আর কি, তারা অ্যাকচুয়ালি কোথাও যাবে সেটা চিনি না। হ্যাঁ, ওষুধি গ্রাম চিনি, কিন্তু ওষুধি গ্রামের কোন জায়গাটা যাবে, অনেক বড় গ্রাম তো ওষুধি গ্রাম, সেই কারণে তাদের পিছ পিছে যাচ্ছি যে তারা যেখানে নিয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় পোয়াল, এই জিনিসগুলো কিন্তু অনেক রিস্কি, কারণ যারা বাইক নিয়ে যাতায়াত করে এই পোয়ালের ওপর কিন্তু বাইক স্কিড করে, নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আর কি করার কিছুই নেই, যেহেতু গ্রাম অঞ্চল, সেই ক্ষেত্রে কাকে নিষেধ করবেন, নিষেধ করতে গেলেই বিপদ। আর এই যে দেখতেছেন রাস্তায় ভ্যান চলাচল করতেছে, এই ভ্যানগুলোও কিন্তু খুবই ভয়াবহ। আপনারা দেখবেন হঠাৎ করেই কিছু কিছু ভ্যান চালক আছে, সবাই না, কিছু কিছু ভ্যান চালক আছে যারা লাগামহীনভাবে এগুলা চালায়। যেমন এত স্পিডে চালায় যে তাদের পক্ষে কিন্তু স্পিড কন্ট্রোল করা পসিবল না। কোথায় উঠবেন?